ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রিতে যেন বিয়ের মৌসুম চলছে। একজনের বিয়ের উৎসব আনন্দ শেষ না হতেই ফের আরেক তারকার বিয়ের খবর উঠে এসেছে। এবার বিয়ে করলেন তামিল, তেলেগু, মালায়ালাম ইন্ডাস্ট্রি পেরিয়ে বলিউডে পরিচিতি পাওয়া অভিনেত্রী কীর্তি সুরেশ। পাত্রের নাম অ্যান্টনি থাতিল। বৃহস্পতিবার 12 ডিসেম্বর ভারতের গোয়ায় বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন অ্যান্টনি কীর্তি। দীর্ঘ 15 বছর ধরে প্রেমের সম্পর্কে ছিলেন তারা। বিয়ের অনুষ্ঠানে দুই পরিবারের সদস্য, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এবং ইন্ডাস্ট্রির কয়েকজন সহকর্মী উপস্থিত ছিলেন। সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুযায়ী অভিনেত্রীর স্বামী দুবাই ভিত্তিক একজন ব্যবসায়ী অ্যান্টনির সঙ্গে দীর্ঘদিন ধরে প্রেমের সম্পর্কে থাকলেও এতদিন সেই খবর গোপন ছিল। কীর্তি ও অ্যান্টনির সম্পর্কে শুরু হয়েছে 2008-9 সালের দিকে, যখন অভিনেত্রী স্কুল শিক্ষার্থী ছিলেন এবং অ্যান্টনি ছিলেন কলেজ শিক্ষার্থী। তবে সেই সম্পর্ক সম্প্রতি প্রকাশ্যে এসেছে। গত 27 নভেম্বর সোশ্যালে অভিনেত্রী একটি পোস্টে জানান 15 বছরের একতা, আর তারপরেই বিষয়টি জানাজানি হয়। প্রসঙ্গত, মাত্র 7 বছর বয়সে একজন শিশু শিল্পী হিসেবে অভিনয় জীবন শুরু করেন কীর্তি সুরেশ। এরপর পড়ালেখার জন্য বিরতি নিয়ে 2013 সালে মালায়ালাম সিনেমা গীতাঞ্জলির মাধ্যমে ফের অভিনয়ে কামব্যাক করেন এই অভিনেত্রী। অনবদ্য অভিনয়ের জন্য বছরের পর বছর ধরে সমালোচকদের প্রশংসা অর্জন করা কীর্তি তামিল ও তেলুগু সিনেমায়ও অভিনয় করেছেন। 2018 সালে বায়োপিক মহানদীতে কিংবদন্তি অভিনেত্রী সাবিত্রীর চরিত্রে অভিনয় করে আলোড়ন সৃষ্টি করেন। চরিত্রটির জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এবার বলিউডে দাপটের সঙ্গে কাজ করছেন এই অভিনেত্রী।